সরকার মডিফিকেশন পরিবর্তন চেয়ে সরাসরি সুপ্রিম কোর্টের নির্দেশ এড়িয়ে যেতে পারে না। তবে কিছু আইনি পদ্ধতি আছে যেগুলো ব্যবহার করে সরকার সময় নিতে বা শর্ত পরিবর্তনের চেষ্টা করতে পারে, কিন্তু সেটি আদালতের অনুমতি ছাড়া কার্যকর হয় না। সুপ্রিম কোর্ট যদি পঁচিশ শতাংশ বকেয়া ডিএ DA দেওয়ার নির্দেশ দেয়, তবে রাজ্য সরকার সেই রায় অমান্য করতে পারে না। সংবিধানের একশো একচল্লিশ নম্বর ধারা অনুযায়ী, সুপ্রিম কোর্টের আদেশ দেশের সকল আদালত ও প্রশাসনের জন্য বাধ্যতামূলক। সরকার চাইলেই মডিফিকেশন বা পুনর্বিবেচনার আবেদন করতে পারে, অথবা ধাপে ধাপে দেওয়ার জন্য সময় চাইতে পারে, তবে সেটি আদালতের অনুমতি সাপেক্ষ। নিজের মতো করে সময় নেওয়া বা আদেশ কার্যকর না করা আদালত অবমাননার শামিল এবং এর ফলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা, এমনকি জেল পর্যন্ত হতে পারে। তাই, সুপ্রিম কোর্টের নির্দেশ মানা রাজ্য সরকারের সাংবিধানিক বাধ্যবাধকতা, একে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। সঠিক খবর পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।